আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মেডিকেল কবে শুরু হচ্ছে? কেউ কেউ বলছে 20 তারিখ থেকে, কেউ কেউ বলছে 22 তারিখ থেকে, কেউ কেউ বলছে আগামী মাস থেকে। আসলে এই যে মেডিকেলের বিষয়টা নিয়ে আমাদের মধ্যে একটা ঘোলঝাপলা সৃষ্টি হয়ে গেছে। যাই হোক, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। মালোয়েশিয়া কলিং_ভিসা 2025, মালয়েশিয়া থেকে অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে কলিং ভিসায় লোক আনবে মালয়েশিয়ায়। শুধু বাংলাদেশ থেকে না, বিশ্বের প্রায় 12টা কান্ট্রি থেকে লোক আসবে মালয়েশিয়াতে কাজ করার জন্য। এই হিসাবে মালয়েশিয়া সরকার তার প্রচেষ্টা চালাইতেছে। কীভাবে চলছে? 31শে ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়ায় অবস্থিত যে সকল কোম্পানি, যে সকল এই ফ্যাক্টরি, এজেন্সি, যাদের লোকের প্রয়োজন, 31শে ডিসেম্বর পর্যন্ত ওনারা অ্যাপ্লাই করতে পারবে যে আমার 5 জন লোক লাগবে, আমার 100 জন লাগবে, আমার 200 জন লাগবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়ার কোম্পানি, ফ্যাক্টরি বা এজেন্সি যাদের এই লোকের প্রয়োজন হয়, তাদের চাহিদাটা মালয়েশিয়া সরকারের কাছে জমা দিবে যে আমার 200 জন লাগবে, আমার 50 জন লাগবে, আমার 300 লাগবে, আমার 1000 লাগবে, আমার 5 জন লাগবে। এই চাহিদাটা মালয়েশিয়া গভর্নমেন্টের কাছে জমা দিবে 31শে ডিসেম্বর পর্যন্ত। 31শে ডিসেম্বরের পরে মালয়েশিয়া গভর্নমেন্ট দেখবে যে টোটাল কতজন লোক মালয়েশিয়ায় প্রয়োজন। এই প্রসেসিংয়ের পরে যার তার দেশে, শুধু বাংলাদেশে না, বিশ্বের 12টা কান্ট্রি থেকে মালয়েশিয়াতে লোক ঢুকবে, যার তার দেশে এজেন্সি ঠিক করা হবে। তারপরে মেডিকেল কবে থেকে শুরু হবে। এখন যে আপনারা কেউ কেউ বলতেছেন, বিভিন্ন ইউটিউবে দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন, অনেক মিডিয়াতে দেখতেছেন যে মেডিকেল শুরু হচ্ছে, হয়ে গেছে, হবে না, আগামী এত তারিখ এত তারিখ। আসলে এগুলা কে কীভাবে নেন, কে কীভাবে বুঝেন, এগুলো সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। মূল সত্য যেটা, মূল ঘটনা যেটা, সেটাই বললাম। এখন আপনারা কতটুকু বিশ্বাস করবেন কি না সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। মেডিকেলের গোল কথা যেটা, মেডিকেলের এখনও কোনো নিশ্চয়তা নাই কবে থেকে শুরু হবে, কবে থেকে শুরু হবে কোনো নিশ্চয়তা নাই। আর যে ধরনের আপনারা নিউজ দেখবেন এত তারিখ থেকে অত তারিখ থেকে, এগুলো কতটুকু বিশ্বাস করবেন আপনারা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যে কথাটা বললাম, মালয়েশিয়ার কোম্পানিগুলোর চাহিদা 31শে ডিসেম্বর পর্যন্ত সময় আছে। এর ভিতরে প্রত্যেকটা কোম্পানি চাহিদা দিবে তার লোক কতজন লাগবে। এই চাহিদা দেওয়ার পরে বাংলাদেশ থেকে লোক কতজন আনবে বা কিভাবে কোন প্রসেসে আনবে, কোন সিস্টেমে আনবে, কবে থেকে মেডিকেল শুরু হবে, এই চাহিদাটা মালয়েশিয়া সরকারের কাছে পৌঁছার পরে সেটা বোঝা যাবে। এর আগে মেডিকেল যদি কেউ করায় বা বাংলাদেশের সরকারের ঘোষণা ছাড়া আর মেডিকেল যদি শুরু হয়, অবশ্যই বাংলাদেশ সরকারের ঘোষণা আসবে, সেটা আপনারা প্রত্যেকটা মাধ্যমে জানতে পারবেন সরাসরি। কিন্তু এখানে যে ওনার মাধ্যমে, আমার মাধ্যমে, স্যার মাধ্যমে যে ফেসবুকে, ইউটিউবে, জানি না এগুলো কতটুকু আপনারা বিশ্বাস করেন। তো মূল কথা হচ্ছে মেডিকেল কবে থেকে শুরু হবে কেউ সঠিক বলতে পারে না। তো একটা ধারণা করা যায় মালয়েশিয়া সরকারের যে সময় বেঁধে দেওয়া 31শে ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়ায় অবস্থিত বিভিন্ন কোম্পানি, এজেন্সির কার কতজন লোক লাগবে সেটার আবেদন করা। এই ডেটের পরে কিন্তু বা ডিসেম্বরের মাঝামাঝিতে বোঝা যাবে মেডিকেল কবে থেকে শুরু হচ্ছে। এর আগে সঠিক বিষয়টা অন্তত আমি বলতে পারতেছি না। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অন্ততপক্ষে একটা লাইক দিয়েন। লাইক দিলে ভিডিওগুলো সঠিক তথ্য দিয়ে ভিডিওগুলো আরও আপনাদের সামনে উপস্থাপন করতে ভালো লাগবে, আরও নতুন নতুন আপডেট দিতেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মেডিকেলের আপডেটের জন্য অপেক্ষা করুন।